চলুন আজকে আমরা দেখব কিভাবে W-Fragen মানে W-Fragen, যেগুলি মানে কোশ্চেন করা হয় যেই সব ওয়ার্ড দিয়ে, সেই ওয়ার্ডগুলি আমরা আজকে একটু শিখবো। হ্যাঁ, তো আমরা প্রথমে দেখে নিচ্ছি এটাকে বলা হচ্ছে কি W Fragen, বা জার্মান ভাষায় এটাকে বলা হচ্ছে কি ডাব্লিউ কে বলা হয় ভে। Okay, purple little bit. Okay, W-Fragen. তো এখন আমরা চলেন দেখে নেই কিভাবে এই যে W-Fragen, হ্যাঁ মানে WH question না মানে কোশ্চেনের জন্য যেই ধরনের ওয়ার্ডগুলি ব্যবহার করা হয় আজকে আমরা সেই ধরনের ওয়ার্ডগুলি শিখবো। তো দেখা যাক, শুরু করে দিই। ভি, ভি মানে হচ্ছে কি, বি মানে হচ্ছে কিভাবে, ভি মানে হচ্ছে কি কিভাবে। তারপরে আমরা আসবো ওয়্যার, ওয়্যার মানে হচ্ছে কে, ওয়্যার মানে হচ্ছে কে। আর ভি হচ্ছে ধরেন যদি ইংরেজিতে বলি তাহলে এটা হবে হাউ, আর এটা হচ্ছে হু, ওয়্যার। তারপর হচ্ছে ভাস, ভে আ এস, ভাস, ভাস হচ্ছে কি কি, হোয়াট. তারপর হচ্ছে আপনার ভো, ভো হচ্ছে কোথায়, ওয়্যার। তারপর হচ্ছে আপনার ভো হেয়ার, ভো হেয়ার, ভো হেয়ার হলে কি হবে, এটা কোথা থেকে, ওয়্যার হলে হবে কোথা থেকে। তো আমরা শিখে ফেললাম ভি হচ্ছে কিভাবে, ওয়্যার হচ্ছে কে, ভাস হচ্ছে কি, ভো হচ্ছে কোথায়, ভো হেয়ার হচ্ছে কোথা থেকে। ক্লিয়ার? চলুন তাহলে একটা করে উদাহরণ দেখে নিই, এই জিনিসগুলি কিভাবে করে উদাহরণ ইউজ করা যায় সেটাও আমরা এখন একটু শিখে নিই। চলেন তাহলে প্রথমে চলুন শুরু করে দিই, ভি এর একটা উদাহরণ দেখি। Wie heißt du, wie heißt du, তোমার নাম কি। একটা ধরেন একটা উদাহরণ হইল আমাদের। চলুন আরেকটা দেখি, Wie heißt du। আবার যদি বলি wie ist dein Name, wie ist dein Name, এটা বোঝাচ্ছে যে তোমার নাম কি। তারপর আবার যদি দেখি আরেকটা প্রশ্ন, wie alt bist du, wie alt bist du, তোমার বয়স কত? এখানে alt হচ্ছে এইচ, do হচ্ছে ইউ, ভি হচ্ছে মানে how, how but এখানে একটু অন্যরকম ভাবে শোনায় আর কি, একটু ডিফারেন্ট আর কি। আর যাই হোক, এবার আমরা আরেকটা উদাহরণ দেখি, ওয়্যার। ওয়্যার হচ্ছে কি wer ist das, wer ist das, এটা কে? তারপর আরেকটা উদাহরণ দেখি, wer bist du, তুমি কে? Wer bist du? Now wer bist du হচ্ছে এটা, এটা, এটা কে? Wer ist das, এটা কে? Wer bist du, এটা কে? এরকম এটা আসে আর কি। তারপর হচ্ছে আরেকটা যদি উদাহরণ দেখি, wer kommt aus Madrid, wer kommt aus Madrid, কে মাদ্রিদ থেকে এসেছে? তো ওয়্যারটা হচ্ছে এখানে কে, কে মাদ্রিদ থেকে এসেছে? Wer ist das, কে এটা? Wer bist du, কে তুমি? আচ্ছা, কে তুমি? যদি আমরা আরেকটা উদাহরণ একটু দেখি, Wer wohnt mit dir, wer wohnt mit dir, কে তোমার সাথে থাকে? Wer wohnt mit dir, কে তোমার সাথে থাকে? ওয়্যারটা হচ্ছে কে, wohnt হচ্ছে লিভ, মিট হচ্ছে সাথে, ডিয়ার হচ্ছে তুমি, ইউ. তো চলেন আরেকটু উদাহরণ দেখি। আচ্ছা, বাস, আমরা জানতাম বাস হচ্ছে কি, তো চলুন এটার একটু উদাহরণ দেখা যাক। Was studiert er, সে কি পড়ে, সে কি পড়ে? এখন আমরা যদি দিই এখানে er studiert Medizin, সে মেডিকেলে পড়াশোনা করে। এখন আমি আবার একটা প্রশ্ন করতে পারি, was noch, আর কি, আর কি পড়ে। তারপর ভাস দিয়ে চলেন আরেকটা উদাহরণ দেখি, was lernst du, তুমি কি শিখো। লেয়ার্নস হচ্ছে LEAR learn, Yuta হচ্ছে তুমি, ভাস হচ্ছে কি, তুমি কি শিখো। আরেকটা যদি দেই, আরেকটা উদাহরণ দেখি, was ist das, এটা হচ্ছে was ist das, এর মানেটা হচ্ছে what is this, what is this. চলেন আরেকটা দেখবো, আর দুইটা দেখবো, দেন শেষ। ভো, ভো মানে হচ্ছে কি দেখেছিলাম আমরা ওয়্যার। তো চলুন একটা উদাহরণ শিখে নিই। ভো wohnst du, তুমি কোথায় থাকো। ফর্মালভাবে জিজ্ঞেস করলে ভো wohnen Sie, মানে কোথায় আপনি থাকেন। তারপর যদি জিজ্ঞেস করি ভো arbeiten Sie, আপনি কোথায় কাজ করেন। চলেন এবার একটা ভো হিয়ারের একটা উদাহরণ থেকে এটা শিখছিলাম কোথা থেকে, কোথা থেকে। তাহলে এটার উদাহরণ একটা দেখে নিই আমরা। ভো here kommen Sie, আপনি কোথা থেকে এসেছেন। আর এটা যদি দেখি ইনফর্মাল, woher kommst du, তুমি কোথা থেকে এসেছো। তো আজকে এ পর্যন্তই। আজকে আমরা শিখে ফেললাম W-Fragen, মানে কিভাবে কোশ্চেন করতে হয়, কোশ্চেনের জন্য কোন কোন ওয়ার্ডগুলি দরকার হয় সেগুলি সম্পর্কে আমরা আজকে শিখে ফেললাম।